তো আজ হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025, আর আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজ হচ্ছে মহাশিবরাত্রি। আর আরেকটা কথা হচ্ছে, আজ হচ্ছে এই যে 144 বছর পর যে মহাকুম্ভ লেগেছিল তার আজকে অন্তিম দিন। আর সূত্রের মাধ্যমে জানা গিয়েছে যে এখন পর্যন্ত এস্টিমেটেড প্রায় 50 থেকে 60 কোটি মানুষেরা প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে গিয়ে চান করে এসেছে। আর এই সংখ্যাটা যে কতটা বড় আমি বুঝিয়ে বলছি। তো ভারতের প্রায় মোট পপুলেশন হচ্ছে 140 কোটি, তার মধ্যে হিন্দুরা আছে প্রায় 110 কোটি। এবার 110 কোটির মধ্যে 50 থেকে 60 কোটি মানুষ চান করে গিয়েছেন, এটা আগের সূত্র অনুযায়ী। এবার আজকের দিনও অনেকেই যাবে চান করতে। এবার সব মিলিয়ে টোটাল যে কত এসেছে তা আমরা কিছুদিন পর জানতে পারবো, কিন্তু আমি ধরে নিচ্ছি প্রায় অর্ধেক ভারতবর্ষের মানুষই গিয়ে চান করে এসেছে, মানে যারা হিন্দু তারা। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তারা যদি মহাকুম্ভ স্নান করতে গিয়েছো তাহলে অবশ্যই জানাও যে কবে গিয়েছিলে আর এক্সপিরিয়েন্স কি রকম হয়েছিল। আর যারা যারা মহাকুম্ভ স্নান করে এসেছো তারা তো খুবই ভাগ্যবান, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা যারা এখনো পর্যন্ত মহাকুম্ভে স্নান করার সুযোগ পায়নি তাদেরও মন খারাপ করার কিছু নেই, কারণ এই বছর বা পরের বছর কোনোদিন একবার হলে গিয়ে চান করে আসলেও হবে। কারণ পার্সোনালি আমিও এখনো পর্যন্ত মহাকুম্ভে স্নান করতে যাওয়ার সুযোগ পাইনি, কিন্তু এটা ভেবে আমার খুশি লাগছে যে আমি না গেলেও আমার বাবা, মা আর ভাই এরা তিনজনে গিয়েই মহাকুম্ভে চান করে এসেছে। আর অবভিয়াসলি যেহেতু ওই পবিত্র স্থানে গিয়েছে যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর সমাগম রয়েছে, তাই ওখান থেকে জলও নিয়ে এসেছে। তাই এত পবিত্র জায়গার জল শুধুমাত্র মাথায় নিলেও পুণ্য পাওয়া যায়। তাই আমি, আমার বোন আর ভাগ্নি, মানে ভাগ্নি ছোট তাই বোনেদেরও যাওয়া হয়নি, আর বাকি বাড়ির যত সদস্য আছে যারা মহাকুম্ভে যেতে পারেনি তারা ওই জলটা মাথায় নিয়ে সন্তুষ্ট হবো। আর এই ভিডিওটা যেটা দেখছো ওটা আমার বাবা মা যখন মহাকুম্ভে চান করতে গেছিল তখন রেকর্ড করে আমাকে পাঠিয়েছিল, তাই এই ভিডিওটাতে আমাকে দেখতে পাওনি। সো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হর হর মহাদেব।